আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে একটি ভিডিওতে অনেকগুলো গাড়ি দেখাবো খুবই শর্ট টাইমের মধ্যে। আমাদের সুপার কার লোকেশন হচ্ছে দুইশো সাতান্ন Tejgaon Nabisco industrial area, Nabisco biscuit factory ঠিক পিছনের গেটের সঙ্গে আমাদের শোরুমটি অবস্থিত। আর যারা আমাদের পেজটিকে এখনও ফলো করেনি প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন। প্রথমে যে গাড়িটি দেখাবো এটি হচ্ছে একটি টয়োটা প্রিয়াস আলফা। এটি একটু হাই গ্রেডের গাড়ি এবং মডেলিস্টা বডি কিট সহ একটি গাড়ি পেয়ে যাচ্ছেন। চতুর্দিক দিয়ে বডি কিটের অপশন রয়েছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই, পুশ স্টার্টের গাড়ি এবং প্রজেকশন হেডলাইট এবং পার্ল কালারের গাড়ি। চোদ্দো মডেল বিশ সালে রেজিস্ট্রেশন করা মডেলিস্টার বডি কিট সহ এই চমৎকার প্রিয়াস আলফা গাড়িটির দাম চাচ্ছিলাম সতেরো লক্ষ নব্বই হাজার টাকা, তবে প্রাইস আলোচনা করা যাবে। এখানে একটি আলফার্ড গাড়ি দেখাই, অনেক বেশি লাক্সারিয়াস একটি আইটেম। এই গাড়িটির সঙ্গে সানরুফ রয়েছে, মনরুফ রয়েছে, দুটি দরজা পাওয়ার রয়েছে, ভিতরে ফুল লেদার সিট কভার এবং বিস্কিট কালার ইন্টেরিয়ার, পাশাপাশি আমরা এলপিজি সিস্টেমও পেয়ে যাচ্ছি। দুই হাজার চারের মডেল, ছয় রেজিস্ট্রেশন করা, পেপারস নতুন আপ টু ডেট করা রয়েছে। আর এই গাড়িটির দাম চাচ্ছিলাম মাত্র আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যথেষ্ট স্মার্ট একটি গাড়ি, আর এস ভার্সনের হুন্ডা ফিট গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি, প্রত্যেকটা গ্লাসও অরিজিনাল। দুই হাজার এগারো মডেল আর রেজিস্ট্রেশন এর হচ্ছে দুই হাজার সতেরো সালে। পনেরোশো সিসির তেলে চালিত এই আর এস ভার্সনের হুন্ডা ফিট গাড়িটির দাম চাচ্ছিলাম মাত্র বারো লক্ষ তেরো লক্ষ তিরিশ হাজার টাকা, তবে প্রাইস আলোচনা করা যাবে। এখানে ভিউয়ার্স যে গাড়িটি রয়েছে এটি হচ্ছে মাজদা এক্সেলা গাড়ি, মডেল ইয়ার দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো সালে। নিউ শেপের ফেস দেখতে পাচ্ছেন এবং প্রত্যেকটা glass original, auto braking system, ইঞ্জিনে আইডল স্টপ এবং তেলে চালিত গাড়ি। এই গাড়িটি সতেরো মডেলের ষোলো মডেল সরি চোদ্দো মডেল সতেরো রেজিস্ট্রেশন করা গাড়িটির দাম চাচ্ছিলাম সতেরো লক্ষ নব্বই হাজার টাকা। এখানে একটি টয়োটা উইশ সেভেন সিটের গাড়ি দেখায়। উইশ গাড়িটি মডেল ইয়ার দুই হাজার চার, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার আট সালে। এটি হচ্ছে অরিজিনাল তেলের গাড়ি এবং এটি হচ্ছে কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই। সাত সিটের গাড়ি যারা কিনতে চাচ্ছেন, আর উইশ গাড়িতে প্রচুর পরিমাণ লেগ স্পেস থাকে সেভেন সিটের গাড়ির মধ্যে। আর এই গাড়িটির দাম চাচ্ছিলাম মাত্র তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। নিশান সানি যথেষ্ট কম বাজেটের একটি গাড়ি, আমরা সেভেন লাখ টাকা ফিক্সড প্রাইজে গাড়িটি দিয়ে দেবো যারা এই ভিডিও দেখে আসবেন। দুই হাজার চারের মডেল আর রেজিস্ট্রেশন দুই হাজার দশ সালে, পনেরোশো সিসির এই গাড়িটি তেলে চালিত এবং ভিতরে ফুল বিস্কিট কালার ইন্টেরিয়ার এবং বিস্কিট কালার লেদার সিট কভারও লাগানো রয়েছে। পনেরোশো সিসি তেলে চালিত চারের মডেল নিশান সানি গাড়িটির দাম চাচ্ছিলাম সাত লক্ষ সত্তর হাজার টাকা আস্কিং প্রাইস। এখানে একটি ভিটস গাড়ি রয়েছে, নিউ শেপের ভিটস, মডেল ইয়ার দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো সালে, তেরোশো প্লাস সিসির একটি তেলে চালিত ভিটস নিউ শেপের গাড়ি। আর এই গাড়িটি এগারো মডেলের দাম চাচ্ছিলাম এগারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এখানে একটি নিসান ব্লুবার্ড সিলফি গাড়ি রয়েছে। এই গাড়িটি মডেল দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার দশ সালে, পনেরোশো সিসির তেলের গাড়ি, এগারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা আস্কিং প্রাইস। তবে প্রাইসগুলো আলোচনা করে আমরা আরও কমে দিতে পারবো। সেক্ষেত্রে আমাদের সুপার কার বিডি দুশো সাতান্ন তেজগাঁ নাবিস্কো ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে চলে আসতে হবে। আর সবাই ভালো থাকবেন। আরও ডিটেলস জানার জন্য আমাদের পেজের ভিতরে ঢুকে আপনি দেখতে পারেন, সবগুলো গাড়ির সিঙ্গেল সিঙ্গেল রিভিউ দেওয়া রয়েছে। আর সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।